হাতে করে প্রেশার দিলে সেটা কেটে বেরিয়ে আসে এবং সেখান থেকে আমরা সোলটি কেটে নিতে পারি। আপনার ইনভেস্টমেন্ট এটা অনেক কম থাকছে মেশিনারিজের ক্ষেত্রে। এইভাবে কেটে নিলে কিন্তু আপনারা সোলটি কেটে নিতে পারবেন। এবং দেখুন হচ্ছে সেটা হচ্ছে এটা থ্রি পিনের সোল লাগছে, তাহলে মোটামুটি ঘন্টায় কম সময় এবং সহজভাবে হাইড্রোলিকে এইরকমভাবে সোলটাকে কাটিং করে নিল। আমি যে কথাটা বলছিলাম, হাইড্রোলিকে কায়িক পরিশ্রমটা একদমই লাগে না।
দাম হয় পরের স্টেজ
এর এটি একরকমের শিট, এর পাশের যে শিটটি দেখছেন এটির আপনারা যদি দেখেন এটি আরেকটু মোটা শিট। এই শিটটির নাম এটা ফাইভ পিনের। এই এই ফিতেগুলোর সুবিধা হচ্ছে বা এই এই ডাইগুলোর সুবিধা হচ্ছে আপনার বেশি দামে হাওয়াই চপ্পল বিক্রি হবে। কারণ নমস্কার, আমি অর্ক সিনহা, অর্ক সিংহ আমার নাম। আর আপনারা এই যে ব্যাকগ্রাউন্ডে আমার কারখানাটি দেখছেন এটি হচ্ছে হাওড়া মৌরিগ্রামে অবস্থিত। কারখানাটির নাম হচ্ছে কসমো মেশিনারিজ। বিগত দশ বছর ধরে কসমো মেশিনারিজ এখানে বিভিন্ন মেশিন নিয়ে কাজ করছে। পেপার প্লেটের মেশিন যেমন আছে, পেপার কাপের মেশিন আছে, হাওয়াই চপ্পলের মেশিন আছে, বাতাসার মেশিন আছে, আখের রসের মেশিন আছে, স্নোফ্লেক আইসক্রিমের মেশিন আছে, জুস পাউচ, জুস প্যাকেজিংয়ের মেশিন আছে। এই বিভিন্ন রকম মেশিন নিয়ে সময়ের সাথে সাথে আমরা উন্নতি করতে পেরেছি আপনাদেরই ভালোবাসায়, আপনাদেরই আশীর্বাদে। এবং বলতে দ্বিধা নেই, আজকে ইস্টার্ন ইন্ডিয়ার বুকে আমরা সবথেকে বৃহত্তম কোম্পানি যে প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করছি সেখানে। এবং এটি সম্ভব হয়েছে তার কারণ হচ্ছে আপনারা আমাদের সঙ্গে হাত মিলিয়েছেন, আপনারা ব্যবসা করে সফল হয়েছেন, আমাদের থেকে প্রতিনিয়ত কাঁচামাল কিনছেন, তার ফলে আমরাও ব্যবসা বাড়িয়ে নিয়ে যেতে পারছি। আজকে যে মেটেরিয়ালসটা নিয়ে বা যে মেশিনটা নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে এই হাওয়াই চপ্পলের মেশিন এবং হাওয়াই চপ্পল, যেটি এমন একটি প্রোডাক্ট যে প্রোডাক্টটি একটি শিশু থেকে শুরু করে একজন আশি পঁচাশি বছর বয়সের মানুষ, পুরুষ নারী নির্বিশেষে সকলের প্রয়োজন হয়। আমাদের যারা আমরা বড় হয়ে উঠেছি তাদের তো হাওয়াই চপ্পল লাগেই, তার কারণ হচ্ছে বাড়ি থেকে বেরোলে লাগে, বিভিন্ন জায়গায় যেতে গেলে লাগে, এমনকি আমরা যখন চান ঘরে যাই, বাথরুমে যাই, ওয়াশরুমে যাই, তখনও আমাদের পায়ে একটা হাওয়াই চপ্পল থাকলে সুবিধা হয়। কিন্তু শুধু বড়দের জন্য নয়, ছোটদের পায়েও হাওয়াই চপ্পল দিতে হয়। তার কারণ হচ্ছে যাতে তাদের পায়ে ধুলো না লাগে, কোনো রকম কিছু না ফুটে যায় তাদের পায়ে, সেই সুরক্ষার কথা ভেবে হাওয়াই চপ্পল দিতে হয়। এবং তার ফলে স্বাভাবিকভাবে হাওয়াই চপ্পলের কিন্তু সাংঘাতিক ডিম্যান্ড থাকে। তার থেকে মজার কথা কি জানেন, এই যে পেপার প্লেট, পেপার কাপ নিয়ে আমি কথা বলছিলাম আপনাদের সাথে, ওটি যেমন একটি ডিসপোজেবল প্রোডাক্ট, কোথায় যেন হাওয়াই চপ্পল একটা ডিসপোজেবল প্রোডাক্ট। তার কারণ হচ্ছে একটি হাওয়াই চপ্পল বারবার রেগুলার ইউজের ফলে এর মেয়াদ কিন্তু পাঁচ থেকে ছ মাসের পর শেষ হয়ে আসে এবং তখন কিন্তু আবার একটা নতুন হাওয়াই চপ্পলের প্রয়োজন পড়ে। স্বাভাবিকভাবেই আবার একটা নতুন হাওয়াই চপ্পল কিনতে হয়, ক্রয় করতে হয় এবং তখন কিন্তু আবার তার একটা প্রয়োজন পড়ে। স্বাভাবিকভাবে সারা বছরের ব্যবসা, এমনটি নয় যে কোনো বছর বা কোনো ঋতুকেন্দ্রিক ব্যবসা, সারা বছর ধরে আপনি হাওয়াই চপ্পলের ব্যবসা করতে পারবেন।
কিন্তু এই হাওয়াই চপ্পলের ব্যবসা করতে গেলে প্রথমেই যে চিন্তাটা মাথায় আসে, কোন মেশিন নেব হাওয়াই চপ্পলের, কিভাবেই বা কাঁচামাল পাবো, কিভাবেই বা ব্যবসা গড়ে তুলবো, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি আপনাকে দেব। তার আগে ছোট্ট করে বলে দেবো কোথায় অবস্থিত কসমো মেশিনারিজ। কসমো মেশিনারিজ অবস্থিত হচ্ছে হাওড়া মৌরিগ্রাম রেলওয়ে স্টেশনের ঠিক পাশে অবস্থিত। হাওড়া থেকে যারা আসতে চান, যদি পাঁশকুড়া, খড়গপুর, মেচেদা, মেদিনীপুর, বালিচক লাইনের লোকাল ট্রেন ধরে সাঁতরাগাছির পরের স্টেশনে আপনারা নামেন মৌরিগ্রামে, সেখানে নেমে স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে তাতে যোগাযোগ করলে আমরা আপনাকে গাইড করে দিতে পারবো। ঠিক তেমনভাবেই যদি আলমপুরের সাইড থেকে বা দীঘার সাইড থেকে বাসে আসতে চান তাহলে আপনারা আলমপুর জাংশনে নামবেন, অথবা যদি মেদিনীপুর থেকে বাসে আসতে চান কলকাতাগামী বা হাওড়াগামী বাস ধরে আলমপুর জাংশনে নামবেন, সেখান থেকে টোটো ধরে আপনারা মৌরিগ্রাম ফ্লাইওভার ক্রস করে কসমো মেশিনারিজে পৌঁছতে পারেন। হাওড়া থেকে বাস পাওয়া যায় একষট্টি কুড়ি কুড়ির এ। এছাড়া কসমো মেশিনারিজের আরেকটি শাখা অবস্থিত উত্তরবঙ্গের শিলিগুড়িতে, শিলিগুড়ির ফুলবাড়িতে এটি অবস্থিত। ফুলবাড়ি জাংশনে গিয়ে যদি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন তাহলে আমরা সহায়তা করতে পারবো। যারা কুচবিহার থেকে আসতে চাইছেন বা আসতে চাইছেন মাথাভাঙা থেকে বা জলপাইগুড়ি থেকে আসতে চাইছেন বা বাসে করে আসাম থেকে আসতে চাইছেন, তারা যদি ফুলবাড়ি জাংশনে নামেন বা ফুলবাড়ির ঠিক আগের স্টপে জটিয়া কালীবাড়িতে নামেন, সেখানে নেমে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা সহায়তা করতে পারবো কসমো মেশিনারিজে পৌঁছানোর জন্য। কি কি মেশিন হয় হাওয়াই চপ্পলের? হাওয়াই চপ্পলের সাধারণত দর্শক বন্ধুরা তিন রকমের মেশিন হয়। একটি হয় ম্যানুয়াল মেশিন, যে মেশিনের সেট আপনি দেখতে পাচ্ছেন আমার সামনে রাখা আছে, এই যে মেশিন, তার সাথে গ্রাইন্ডার পলিশার, তার সাথে স্ট্র্যাপ ফিটার, টেবিল নিয়ে একটি সেট হয়। এটিকে বলা হয় হাওয়াই চপ্পলের ম্যানুয়াল মেশিন। যারা খুব অল্প ইনভেস্টমেন্ট করে ব্যবসা শুরু করতে চাইছেন, চাইছেন প্রথমে কম বিনিয়োগ করে ব্যবসা করব, অথবা যাদের হাতে কম পুঁজি আছে, অনেক বেকার যুবক যারা দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন পাচ্ছেন না, যাদের হাতে হয়তো সামান্যটুকুই পুঁজি জমানো আছে ব্যবসা করার জন্য, তারা যদি মনে করেন ম্যানুয়াল মেশিন নিয়ে শুরু করতে পারবেন। এর বাইরে হাওয়াই চপ্পলের কি মেশিন হতে পারে? এটি হচ্ছে হাইড্রোলিক মেশিন হাওয়াই চপ্পলের, যে মেশিনটাতে আপনার হাইড্রোলিক সিলিন্ডারের প্রেশারের মাধ্যমে আপনি যদি সুইচ টেপেন তার মাধ্যমে কিন্তু আপনার কায়িক পরিশ্রম ছাড়া অটোমেটিক্যালি সোল কাটিং করা সম্ভব। সেখান থেকে তারপরে আপনারা গ্রাইন্ডার পলিশারের মাধ্যমে, স্ট্র্যাপ ফিটারের মাধ্যমে হাওয়াই চপ্পল রেডি করতে পারেন। তৃতীয় এক শ্রেণীর হাওয়াই চপ্পলের মেশিন হয় যেটিতে দেখা যায় একটা চাকা ঘোরালে সেখান থেকে আপনার মোটরের সাহায্যে সোল কাটিং করা যায়। সেই মেশিনটিও আমরা মাঝে মধ্যে আমাদের কাছে রাখি, কিন্তু যেহেতু হাইড্রোলিকের মাধ্যমে আপনি দুটো কাজ একসাথে করতে পারবেন বা একাধিক কাজ করতে পারবেন, অর্থাৎ চাইলে পেপার প্লেটও বানাতে পারবেন, হাওয়াই চপ্পল বানাতে পারবেন, হাইড্রোলিক প্যাকেজিংয়েরও কাজ করতে পারবেন। এবং যেহেতু Cosmo machineries all over eastern ইন্ডিয়ার সবথেকে বড় পেপার প্লেটের মেশিন এবং কাঁচা মালের প্রস্তুতকারক সংস্থা, তাই আমরা এই মেশিনটাকে বেশি হাইলাইট করি আগের মেশিন, অর্থাৎ যেটাকে বললাম রোল সিস্টেমের মেশিনের বাইরে।
আমি একটা একটা করে মেশিনে আসবো, তার আগে আর একটা ধারণা দিই। কাঁচামাল, এই হচ্ছে হাওয়াই চপ্পলের কাঁচামাল, এখান থেকেই আপনারা পেয়ে যাবেন, হোলসেল রেটেই পাবেন কাঁচামাল। বিভিন্ন রকমের কাঁচামাল বিভিন্ন রকম ডিজাইনের হয়। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম শিটের সাইজ হয়, সেই শিট থেকে আপনাদেরকে প্রয়োজনীয় মাপের কেটে নিতে হবে, যেখান থেকে আপনারা সোল তৈরি করবেন। বিভিন্ন শিটের বিভিন্ন দাম হয়। এটি এক রকমের শিট, এর পাশের যে শিটটি দেখছেন এটির আপনারা যদি দেখেন এটি আরেকটু মোটা শিট, এই শিটটির নাম হচ্ছে লায়ন, এটার দাম বেশি। এটি হচ্ছে ব্রিক, এটা ব্রিকের ডিজাইনে থাকে, অর্থাৎ ইটের ডিজাইনে থাকে। এইরকম প্লেন শিট পাওয়া যায়, যে শিটে আপনারা চাইলে বিভিন্ন রকম ডিজাইন ডিজাইন বোর্ডের মাধ্যমে প্রিন্ট করে নিতে পারেন, চাইলে নিজের লোগোও আপনারা সেইখানে দিতে পারেন। আমি যে কথাটা বলছিলাম যে সেটা হচ্ছে আপনারা বিভিন্ন রকম প্লেন শিটের ওপর ডিজাইন করতে পারেন, প্লেন শিটের ওপর আপনারা নিজের লোগো দিতে পারেন। এই যে এইরকম একটা বোর্ড পাওয়া যায়, যে বোর্ডটি যদি আপনারা আমার থেকে কিনে নেন তাহলে তাতে আপনারা বিভিন্ন ডিজাইন আমাদের যদি আগে থেকে বলে দেন আমরা সেই রকম সেট করে আপনাকে দিতে পারবো, আপনাদের লোগো যদি দিতে চান সেটাও দিতে পারবো। কি কি সরঞ্জাম লাগে একটা হাওয়াই চপ্পলের মেশিনের জন্য? স্বাভাবিকভাবে মেশিন তো লাগেই, এই যে ম্যানুয়াল মেশিন কোনো ইলেকট্রিসিটি লাগে না তার জন্যে, কিন্তু গ্রাইন্ডার পলিশারটার জন্য লাগে। তাহলে এটি লাগবে, ডাই লাগবে, এই রকম দশটি ডাই আপনারা বিভিন্ন মাপের পাবেন, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সব রকম পাঁচ থেকে নয় পর্যন্ত যত রকম ডাই হয়। স্ট্র্যাপ ফিটার লাগে, যেটার মাধ্যমে ফিতে পরানো হয় সেটি লাগে। আর কি লাগে? লাগে একটা ছোট টেবিল, যার উপর আপনারা সমস্ত কিছু রাখতে পারবেন। এইটি হচ্ছে সিলিকন জেল। এটির কাজ কি? হাওয়াই চপ্পল তৈরি হয়ে যাওয়ার পর এই সিলিকন জেলটি যদি আপনারা কাপড়ে লাগিয়ে এটার ওপর ঘষেন তাহলে কিন্তু হাওয়াই চপ্পলের শাইন বা ব্রাইটনেসটা বাড়বে, বিক্রি করতে সুবিধা হবে। কেমন লাভ থাকে হাওয়াই চপ্পলের? ভালোই লাভ থাকে। একটা স্থায়ী আমানতে রাখলে যে পরিমাণ অর্থ আপনারা ইন্টারেস্ট বা সুদ হিসেবে পেতে পারতেন তার থেকে কিন্তু অনেক বেশি লাভ থাকে হাওয়াই চপ্পলের ব্যবসা করে। সবথেকে বড় কথা, হাওয়াই চপ্পলের ব্যবসা একটি সবথেকে সস্তায় শুরু করা যায় এমন একটি ব্যবসা। আসুন আমরা আগে দেখি হচ্ছে ম্যানুয়াল মেশিনে কিভাবে হাওয়াই চপ্পল তৈরি হয়। আমাদের বন্ধু রাজকে আমরা ডাকবো, ও আমাদের করে দেখাবে এই মেশিনে কিভাবে হাওয়াই চপ্পল তৈরি হচ্ছে। এইভাবে যে শিটটি কেটে নেওয়ার কথা আমি বলছিলাম, শিটটি কাটা আছে, এর ওপর এইভাবে ডাইটিকে রেখে যদি আমরা প্লেস করি, পজিশন করি এবং হাতে করে প্রেশার দিই, তাহলে শিটটি থেকে আমরা সোলটি কেটে নিতে পারবো। এবং এমন কিছু বেশি প্রেশারের প্রয়োজন পড়ে না, স্বাভাবিকভাবে একটা হাতে করে প্রেশার দিলে সেটা কেটে বেরিয়ে আসে এবং সেখান থেকে আমরা সোলটি কেটে নিতে পারি। যেহেতু এটি ম্যানুয়াল মেশিন, স্বাভাবিকভাবে একটু কায়িক পরিশ্রম করতে হবে, কারণ আপনার ইনভেস্টমেন্ট এটা অনেক কম থাকছে মেশিনারিজের ক্ষেত্রে। এইভাবে কেটে নিলে কিন্তু আপনারা সোলটি কেটে নিতে পারবেন। এবং দেখুন হচ্ছে সেটা হচ্ছে এটা থ্রি পিনের সোল, তাই জন্য দেখতে পাচ্ছেন যে ডাইটা দিয়ে আমরা কেটেছি তিনটে ডট আছে। এরকমই ফাইভ পিন পাওয়া যায়, এরকম ফাইভ পিন পাওয়া যায় যাতে পাঁচটা ডট থাকে, পাঁচটা হোল তৈরি করা যায়। এটা আমি দেখালাম আপনাকে ম্যানুয়ালে কিভাবে কাটলাম। এবার আমি আপনাকে দেখাচ্ছি হাইড্রোলিক কিভাবে, হাইড্রোলিকে কিভাবে সোলটা কাটিং হয়। যে কোনো হাইড্রোলিক মেশিনেই পারবেন, এমনটি নয় এই মেশিনেই, আপনারা যে কোনো হাইড্রোলিক মেশিনেই সোল কাটিং করতে পারবেন। হাইড্রোলিকে সোল কাটিংয়ের ক্ষেত্রে দেখুন এইভাবে আমরা ফাইভ পিনের যে ডাই সেটি আমি রেখেছি, এইভাবে সেট করে তারপর যদি আমরা মেশিনে সিলিন্ডারের তলায় আমরা রাখি, মেশিনটিকে অন করে ইলেকট্রিক সংযোগ করার পর সুইচটিকে টিপলেই কিন্তু আপনার যেটা হবে সিলিন্ডার ডাউন হবে এবং সোলটি কেটে যাবে। সাধারণত হাইড্রোলিকে একটু প্রোডাকশন বেশি হয়, ম্যানুয়ালে প্রথম দিকে হয়তো আপনারা ঘন্টায় বারো থেকে পনেরো জোড়া পারবেন। যদি আমি ধরে নিই যে এক পেয়ার তৈরি করতে আপনাদের পাঁচ মিনিট লাগছে, তাহলে মোটামুটি ঘন্টায় বারো থেকে পনেরো জোড়া আপনারা তৈরি করতে পারবেন। দেখুন কিভাবে মেশিন তার নিজের ক্ষমতায় খুব কম সময় এবং সহজভাবে হাইড্রোলিকে এইরকমভাবে সোলটাকে কাটিং করে নিল। আমি যে কথাটা বলছিলাম, হাইড্রোলিকে কায়িক পরিশ্রমটা একদমই লাগে না। এর পরের স্টেজটায় আমি আসছি। এর পরের স্টেজটা হচ্ছে কিভাবে এই হাওয়াই চপ্পলের ধারগুলোকে পালিশ করা হয় বা মসৃণ করা হয় এবং হচ্ছে তার সাথে সাথে কিভাবে ফিতেটি পরানো হয়। এটিও খুব সহজ প্রসেস। আমি বারবার একটা কথা বলি যে সেটা হচ্ছে যে যেখান থেকেই মেশিন নেবেন সব সময় নিজে হাতে চালিয়ে দেখে তারপর নেবেন। দেখুন কিভাবে এই হাওয়াই চপ্পলের সোলটা আমরা মোটরের মাধ্যমে প্রথমে ধারটিকে পালিশ করে নিচ্ছি। এবার আমরা এতে গ্রাইন্ডারের মাধ্যমে যে গর্তগুলো তৈরি করতে হবে ফিতে পরানোর জন্য সেটি রেডি করছি এবং খুব সহজভাবে দেখতে পাচ্ছেন যে এতে এমন কিছু আলাদা বুদ্ধিমত্তার প্রয়োজন নেই, আলাদা কোনো টেকনিক্যাল জ্ঞানের প্রয়োজন নেই। একবার হাতে করে করলে আপনিও পারবেন, যে কেউ যে কোনো বয়সের কেউ পারবেন। তৈরি হয়ে গেল। একবার দেখিয়ে দাও, স্ক্রিনে দেখিয়ে দাও দর্শক বন্ধুদের যে কিভাবে এরকম এখানে তৈরি হচ্ছে, যে হোলগুলো তৈরি হচ্ছে। দেখুন তৈরি হয়ে গেছে। এবার পরের ধাপটি হচ্ছে ফিতেটি পরাবো। এই স্ট্র্যাপ ফিটারের মাধ্যমে ফিতেটি পরাবো। এটিও খুব সহজ। ভিডিওতে আপনারা দেখছেন, চাইলে এই জায়গাটা বারবার একটু রিপিট করে দেখতে পারেন যে খুব সহজ কিন্তু। জাস্ট আপনাকে এইভাবে ফিতেটিকে এখানে গলাতে হবে এবং জাস্ট একটা ওপর দিকে পুশ করলেই কিন্তু আপনার ফিতেটা লেগে যাবে। এটা ফাইভ পিনের। এই এই ফিতেগুলোর সুবিধা হচ্ছে বা এই এই ডাইগুলোর সুবিধা হচ্ছে আপনার বেশি দামে হাওয়াই চপ্পল বিক্রি হবে, কারণ হাওয়াই চপ্পলটা একটু মজবুত হয়, এতে আপনার আরও গ্রিপিংটা বেটার হয়। এই ফিতেগুলোরও দাম বেশি, দেখতে পাচ্ছেন একটু অন্য রকমের ফিতে, আরও নানা রকম ফিতে হয়। যেমন দেখতে পাচ্ছেন যে এই হাওয়াই চপ্পলটা যদি আমি দেখাই, এর ফিতেটি একটু অন্যরকম, এগুলো একটু সস্তার ফিতে, এগুলো একটু দামি ফিতে। তাহলে দেখতে পেলেন যে কত কম সময়ের মধ্যে এখান থেকে হাওয়াই চপ্পল তৈরি হয়ে যাচ্ছে। এই হাওয়াই চপ্পলের ফিতে, হাওয়াই চপ্পলের সোল সবটাই আপনারা এখানে পেয়ে যাবেন। টেকনিক্যাল সাপোর্ট অবশ্যই আছে এবং স্বাভাবিকভাবে আমরা all over eastern India technical support দিয়ে থাকি, মেশিনের ওয়ারেন্টি থাকে, কিন্তু প্রোভাইডেড যে যে টেকনিক্যাল সাপোর্টের জন্য বাড়িতে লোক পাঠাতে হলে তার খরচা দিতে হয়। সমস্ত রকম ট্রান্সপোর্টেশনের সুবিধা আছে, সমস্ত রকম মাল পৌঁছানোর ব্যবস্থা আছে, কাঁচামাল পরবর্তীকালে পৌঁছানোর ব্যবস্থা আছে। বিক্রি আপনাকে নিজেকেই করতে হবে। দেখুন, দশ বছর ধরে এক জায়গায় এত বড় একটা কারখানা নিয়ে বসে আছি।
আজকে শিলিগুড়িতে একটা ব্রাঞ্চ ওপেন করেছি, এটা তবেই সম্ভব হয়েছে কারণ বিশ্বস্ততার সাথে কাজ করছি, অনেস্টলি কাজ করছে এবং আপনারা পাশে থেকেছেন। তাই আপনাদেরও বলবো, এই যে মেশিন দেখলেন, কাঁচামাল দেখলেন, আপনারা কারখানায় আসুন, ভিজিট করুন, আমাদের সাথে কথা বলুন, আমরা চেষ্টা করব আপনাদেরকে যথাসাধ্য হেল্প করার। ঘরে বসে না থেকে পার্ট টাইমে কিছু একটা করুন, তাতে যদি সামান্যটুকু আয় হয়, যে পরিমাণ ইনভেস্ট আপনারা করছেন সেই অনুপাতে যদি সামান্যটুকু আয় কিছু হয়, যেটা থেকে আপনাদের কিছু খরচ উঠে আসে, সেটাও কিন্তু ব্যবসা হিসেবে ভালো। তারপর চাইলে আস্তে আস্তে আরও এরকম পাঁচ রকম ছ রকম ছোট ছোট ব্যবসা করতে পারবেন। আশা করি হাওয়াই চপ্পল নিয়ে বেশ কিছু ধারণা আপনাদের দিতে পারলাম। ব্যবসার বাকি লাভের জায়গা খুঁটিনাটি জানতে হলে বা মেশিন সম্পর্কে কিছু জানতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, কারখানায় আসুন, আমরা আপনাদেরকে গাইড করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেখান থেকেই মেশিন নেবেন যাচাই করে নিয়ে মেশিন নেবেন, ব্যবসা বুঝে ব্যবসা শিখে মেশিন নেবেন। ভালো থাকুন আপনারা, আপনারা সুন্দরভাবে জীবনযাপন করুন এবং স্বনির্ভর হয়ে উঠুন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।